প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড স্ট্রেস, প্রচণ্ড পলিউশন, সারাক্ষণ কাজ। এটা হচ্ছে আমার সুন্দরতার রাজ। কেন মিস করছিলে? আমি বললাম শতরূপা, আমি তো না করেছি, কিন্তু ভিউয়ার্সরা মানেনি, তাই তো? ভিউয়ার্সরা বলেছে যে না, বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে। এইবার আমরা আজকে রাত্রে এক্ষুনি আমি চেঞ্জ করলাম আমার মুড, আমিও বলছি বিয়ে হয়ে গেছে, আমিও বলছি এইবার ও হানিমুনে যাবে, কলা বাগানে যাবে না, আমরা ওকে সুইজারল্যান্ডে হানিমুনে পাঠাচ্ছি, ঠিক আছে? না, কলা বাগান না, বাজে জায়গায় যাবে না, সুইজারল্যান্ড। এখন কি বলে, হানিমুন থেকে প্রেগনেন্সি আমরা দেখে নেব, প্রেগনেন্সি হানিমুন থেকে প্রেগনেন্সি দেখে নেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়েছে এবং এক দুদিনের মধ্যেই হানিমুনে যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, হলো। হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়েছে, এখন ওকে হানিমুন থেকে প্রেগনেন্সি করে ছাড়বো। দেখো, গলা ভেঙে না না করেছি, হয় নাই তো। এখন ওর হানিমুন খুব শিগগিরই। ও অলরেডি পাসপোর্ট অফিসে জমা দিয়েছে পাসপোর্ট, পাসপোর্ট হবে, ভিসা হবে, তারপরে হানিমুনে যাচ্ছে। প্রজেক্টওয়ালি যাচ্ছে হানিমুনে। হ্যাঁ পল্লবী, পল্লবী যাচ্ছে। আমি 3 দিন ধরে না না করেছি, কেউ বিশ্বাস করেনি, আপনি বললেই হলো। এইবার আমি সত্যি কথা বলছি, বিয়ে হয়ে গেছে এবং খুব শিগগিরই হানিমুনে যাচ্ছে। কই যাচ্ছে? সুইজারল্যান্ড। এবং খুব শিগগিরই ওকে প্রেগনেন্সি পজিটিভ রিপোর্ট তোমরা দেখতে পাবে, ঠিক আছে? হ্যাঁ, যখন না করেছি তখন কেউ বিশ্বাস করেনি, এইবার ওকে হানিমুনে পাঠিয়েই ছাড়বো, প্রেগনেন্ট করেই ছাড়বো। এইবার হানিমুনে পাঠিয়ে প্রেগনেন্ট করে, ও বলেছে না 16 বছর হয়ে গেছে, না আমি আর কি করছি না। পল্লবী সুইজারল্যান্ড যাচ্ছে, Switzerland. Can you imagine Pallavi? Use your brain Pallavi, you are asking. এইবার ওর প্রেগনেন্সি দুদিন পরে শুনবে কোন নার্সিংহোমে গেছে, কোন গাইনি ডাক্তার, সব। ও গুলাবর আপডেট, গুলাবো আজকে ভিডিও দিয়েছে, শাখা কিনতে গেছে। হ্যাঁ, দিদা হবে তুমি। আচ্ছা, হ্যাঁ হব না, ও আমাকে দিদি ডাকে, দিদি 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 ডাকে তো আমাকে না, ওরা এক এক দিদি ডাকে আমাকে। হ্যাঁ, এইবার ওর মানে বিয়ে তো আমরা খেতে পারিনি, অন্নপ্রাশন খেয়েই ছাড়বো। বিয়ে খাওয়ার সুযোগ পাই নাই। ভিউয়ার্সদেরকে আমি কত বলেছি, আমার নাকি জ্বলন হচ্ছে। এইবার যদি আমি অন্নপ্রাশনটা নিয়ে না খেয়েছি, হ্যাঁ প্রজেক্টওয়ালি, এইবার তোর হানিমুনের বাড়ি, অনেক হয়েছে তোর খেলা। হানিমুনে যাচ্ছে খুব শিগগিরই, অলরেডি পাসপোর্ট জমা পড়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ, পাসপোর্ট জমা পড়ে গেছে। তারপর ওইখান থেকে আসবে ওয়া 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 খবর নিয়ে, তারপর আমরা গোদ ভরাই দেবো, সেটাও সোশ্যাল মিডিয়া দেবো খুব শিগগিরই। ডিয়ার ভিউয়ার্স, আমরা উইদিন 9 মাস, 10 মাস 10 দিনের মধ্যে আমরা সবাই মাসি পিসি কাকি জেঠি ঠাম্মা হতে পারছি, কারণ ওর তো বিয়ে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সাথ দেবো, সাথ দেবো, দেবো না মানে আমার জ্বলন আমার দূর করবো না। এইবার ও টুইন বেবি হবে, টুইন, কারণ ও সাগর এবং পাহাড় দুটোই ভালোবাসে। সুইজারল্যান্ড যাবে। তোমরা প্লিজ একটা আরেকটা কোনো নাম দেখো, অ্যামাজন জঙ্গলও ভালো। হ্যাঁ, প্রজেক্টওয়ালি কলা বাগানে কেন যাবে? সুইজারল্যান্ড বা অ্যামাজনে যেতে পারে, ঠিক আছে? আমাদের সত্যি লাইভে বুঝছো। তোমরা দেখো না, যখন রিলস করে হাতটা পেটে থাকে, তুমি আমার প্রথম ভালোবাসা, হাতটা পেটে কেন থাকে? ওয়াই? যখন ও রিলস করে ওর হাত থাকে পেটে, তুমি আমার প্রথম ভালোবাসা, হাত থাকে এখানে পেটে।